ইন্টারনেট আর সোশ্যাল মিডিয়ার সহজলভ্যতায় সবচেয়ে ভয়াবহ একটা ব্যাধি আমরা দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে অশ্লীলতার ব্যাপক প্রচলন। আর কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে যেহেতু অর্থকড়ি কামাই করা যাচ্ছে, একেবারে মূর্খ, একেবারে অশ্লীল কাজে সম্পৃক্ত এ ধরনের ব্যক্তিরাও হিউজ অ্যামাউন্ট কামাচ্ছে আপনার কন্টেন্ট ক্রিয়েট করে। যার কারণে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ার যেই সমস্ত প্ল্যাটফর্মগুলিতে ভিডিও খুব জনপ্রিয়, যেমন ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম রিলস, এই যে লাইকি, এই যে বিভিন্ন প্ল্যাটফর্মগুলো গড়ে উঠেছে, এগুলোতে এখন যে পরিমাণ অশ্লীলতার প্রচার প্রসার ঘটেছে ভিউ পাওয়ার লক্ষ্যে, কারণ যত ভিউ সেই পরিমাণ সে কামাই রোজগার করতে পারবে। তো এইটার এত ব্যাপকতা প্রচার পেয়েছে যে এর এগেনস্টে কেউ যে এই গণজোয়ার, অশ্লীলতার জোয়ার, অসভ্যতার জোয়ারকে থামাবে, এই ধরনের জিনিসগুলো তেমন একটা চোখে পড়তেছে না। এজন্য আমার মনে হয় যে এই সামাজিক অবক্ষয় রোধের জন্য আরেকটা গ্রুপ থাকা দরকার, যাদের নিয়মিত এই বিষয়গুলো নিয়ে আলাপ করা উচিত। যদি এই আলাপগুলো আমাদের মাঝে না থাকে, অশ্লীলতাকে অশ্লীল বলা, খারাপকে খারাপ হিসেবে তুলে ধরা না থাকে, তাহলে আমাদের যুব সমাজের ব্রেইনে এই পরিমাণ ড্যামারেজ সৃষ্টি হচ্ছে যে তারা ক্রিয়েটিভ কিছু করবে তো দূরের কথা, তাদের পুরো মেধাটা নষ্ট করে দিচ্ছে নষ্ট জায়গায়। অথচ এইটাকে আমরা বিজনেসের কাজে লাগাইতে পারি, আমরা ভালো কাজের ক্ষেত্রে লাগাইতে পারি, কিন্তু অনেক ভিউ কামানো পাওয়ার আশায়, অনেক ডলার কামানোর আশায় যেই কাজটা হচ্ছে যে প্রচুর পরিমাণে অশ্লীল কন্টেন্ট ক্রিয়েট করা হচ্ছে। দেহ প্রদর্শনীকে, বিশেষ করে নারীরা দেহ প্রদর্শনীকে একটা আর্টের পর্যায়ে নিয়ে গিয়েছে, কারণ যে যত পোশাক খুলতে পারবে তার আয় রোজগার তত বেশি, তার ভিউ তত বেশি, তার কমেন্ট তত বেশি, সে তত বেশি পয়সা কামাই করবে। যার কারণে শুধু মেয়ের বয়সীরাই যে এই কাজ করছে এমন না, মা খালার বয়সীরাও এমন কাজে লিপ্ত হয়ে গেছে। বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশ সহ বিভিন্ন দেশ থেকেই এই জিনিসগুলো এখন প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। অ্যাডাল্ট কন্টেন্টগুলোর চাহিদা অনেক বেশি এবং পুরো পৃথিবী জুড়ে এর যে মার্কেট রয়েছে, যা সুস্থ বিনোদনের চাইতেও অনেক বেশি। এই ভয়াবহ অশ্লীলতার জোয়ার থেকে বাঁচতে নিজের ঘরকে, পরিবারকে, সন্তানকে, আপনজনকে এখন থেকেই উচিত সাবধান করা, যেন তারা এই ধরনের ঘৃণ্য কাজে লিপ্ত না হয়। কিছু টাকা কামাইয়ের উদ্দেশ্যে তাদেরকে যেন নিজেকে এভাবে খোলামেলাভাবে পাবলিকলি এভাবে শেয়ার না করে। একটা সময় যেই জিনিস গোপনীয়তার মধ্যে ছিল সৌন্দর্য, আজকে এই জিনিস ওপেন করার মাঝে হয়ে গেছে তার বরত্ব।
বরং এইটাকে তো আরেক দল স্বাধীনতা বলে ঘোষণা দিচ্ছে, my body, <laughs> যে আমার দেহ, আমার ইচ্ছা, আমি যা খুশি তাই করব। এই যে একটা ভুল কনসেপ্ট নিয়ে আমাদের একটা সমাজ ব্যবস্থা গড়ে উঠতেছে, এইটা একসময় অলরেডি ইতিমধ্যে এটা ক্যান্সারের রূপ ধারণ করেছে। এই সামাজিক অবক্ষয় রোধের জন্য হলেও আমাদের যারা কাছের মানুষজন আছেন তাদেরকে বোঝানো উচিত, ভালোবেসে বোঝানো উচিত, সতর্ক করা উচিত। কারণ অশ্লীলতা, কাপড় খুলে ভিউ বাড়ানো, এইটা কখনো আয়ের মাধ্যম হতে পারে না। এমনও শুনলাম যে ইন্ডিয়ান একজন পিএইচডি হোল্ডার, সে এই অশ্লীল ফটো, কাপড় চোপড় খোলার ভিডিও, আকর্ষণীয় ভিডিও সে কন্টেন্ট ঢেলে ইনস্টাগ্রামে সে 4 কোটি টাকা দামের বাড়ি কিনেছে। সে তার পিএইচডির থিসিস মিসিস ফেলে দিয়ে সারাক্ষণ কন্টেন্টের পিছনে লেগে আছে। কন্টেন্ট বানান, এটা তো দোষণীয় কিছু না, বাট সুস্থ ধারার কন্টেন্ট বানান, যেটার দ্বারা মানুষ উপকৃত হয়, মানুষ সুস্থ বিনোদন পায়, অশ্লীলতা দিয়ে নয়, দেহ প্রদর্শনীর মাধ্যমে নয়। এই ভাইরাস তো বাংলাদেশ, ভারত, প্রায় সমস্ত জায়গায় পুরো দুনিয়াব্যাপী ছড়িয়ে গেছে। এগুলোর বিরুদ্ধে যদি আমরা সচেতন না হই, কিয়ামত তো হবেই, কিন্তু একটু আগে আসতেছে আর কি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমাদের উচিত সামাজিক দায়বদ্ধতা থেকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা, সচেতনতা গড়ে তোলা। ভালো থাকবেন।